বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষায় গোলাপ গাছের পরিচর্যা। এই অতিরিক্ত বৃষ্টিতে যদি তোমাদের বাগানের গোলাপ গাছের পাতা কুঁকড়ে যায় বা পাতার মধ্যে ফাঙ্গাস লাগে, পোকামাকড়ের আক্রমণ হয়, তাহলে তোমরা তোমাদের বাগানের গোলাপ গাছকে কিভাবে বাঁচাবে? বর্ষায় গোলাপ গাছে নানা ধরনের সমস্যা শুরু হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু যদি রুটে কোনো প্রবলেম হয়, আমাদের সম্পূর্ণ গাছটা যদি খারাপ হয়ে যায়, তাহলে আমরা আমাদের বাগানের গোলাপ গাছকে কিভাবে সুস্থ রাখবো, কোন কোন উপায় অবলম্বন করতে হবে, যে উপায়গুলো অবলম্বন করলে আমরা আমাদের বাগানের গোলাপ গাছগুলোকে এই বর্ষায় সুস্থ রাখতে পারবো এবং শীতে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। বন্ধুরা, কয়েকদিন আগেই আমার এই চ্যানেলে আমি গোলাপ গাছের বর্ষায় কী খাবার প্রয়োগ করতে হবে সেই নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেখে নাও। দেখে নিয়ে তোমরা তোমাদের সুস্থ গোলাপ গাছে খাবার প্রয়োগ করো। কিন্তু যদি তোমাদের গোলাপ গাছের পাতা কুঁকড়ে যায়, ফাঙ্গাস লেগে যায়, তাহলে কি পরিচর্যা করতে হবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো বন্ধুরা, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথমেই বলবো টিপস নাম্বার 1। বর্ষায় যেহেতু আবহাওয়ার মধ্যে প্রচুর পরিমাণে ময়েশ্চার থাকে, সেই কারণে এই সময় কিন্তু আমাদের গোলাপ গাছে প্রচুর পরিমাণে মাইটসের আক্রমণ হয়, নর্মাল মাইটস অথবা স্পাইডার মাইটস। এই সময় গাছের পাতার আশেপাশে দেখবে তোমরা প্রচুর পরিমাণে জাল সৃষ্টি করে, যার ফলে আমাদের গাছের পাতা হলুদ হয়ে যায়, পাতা বিবর্ণ হয়ে যায়, পাতা ফ্যাকাশে হয়ে ঝরে পড়ে। তো এই ধরনের নানা সমস্যা কিন্তু আমাদের গোলাপ গাছে লেগেই থাকে। তোমাদের গোলাপ গাছে যদি এই সমস্যাটা খুব বেশি দেখা যায় তাহলে তোমরা নিম পাতা এবং রসুন খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে জলের সাথে মিশিয়ে গাছে স্প্রে করবে 3 দিন অন্তর অন্তর। দেখবে যে কোনো স্পাইডার মাইটস একেবারেই গাছ থেকে চলে যাবে। কিন্তু যদি না যায় তো কি করতে হবে সেটা আমি ভিডিও শেষে অবশ্যই বলে দেবো। বন্ধুরা, এবার আসি টিপস নাম্বার 2। টিপস নাম্বার 2 হলো, এই সময় আমাদের গোলাপ গাছে দুই ধরনের সমস্যা দেখা দেয়। এক তো গাছের পাতায় প্রচুর পরিমাণে ফাঙ্গাস লাগে এবং দ্বিতীয়ত আমাদের টবের মাটিতে প্রচুর পরিমাণে ফাঙ্গাস লাগে। অতিরিক্ত বৃষ্টির ফলে টবে কিন্তু জল জমে যায়, যার ফলে গোলাপ গাছের শিকড় খুব বেশি খারাপ হয়ে যায়, যার ফলে ওপরের দিকে ডালপালা কিন্তু শুকিয়ে ডাইব্যাক হয়ে নিচের দিকে নামতে থাকে। এই রকম অবস্থা হলে কিন্তু গোলাপ গাছকে বাঁচানো সম্ভব নয়। উপরের পাতায় বিভিন্ন রকম সমস্যা বা ফাঙ্গাস তৈরি হলে আমরা আমাদের গোলাপ গাছকে বাঁচিয়ে নিতে পারি বিভিন্ন রকম ফাঙ্গিসাইড বা কীটনাশক প্রয়োগ করে। কিন্তু যদি টবের মাটিতে প্রচুর পরিমাণে ফাঙ্গাস হয়ে যায়, শিকড় কালো হয়ে যায়, তখন আমাদের কিন্তু রুটের ট্রিটমেন্ট করতে হয়। রুটের ট্রিটমেন্ট করে দেখতে হয় যে গাছ বাঁচানো সম্ভব কিনা। বন্ধুরা, এরপর আসি টিপস নাম্বার 3। টিপস নাম্বার 3 হলো ড্রেনেজ ব্যবস্থা। এই বর্ষায় আমাদের প্রত্যেকটা গোলাপ গাছ কিংবা যে কোনো বাগানের যে কোনো গাছের টবের ড্রেনেজ ব্যবস্থাটা সঠিক করতে হবে। যদি দেখো যে বৃষ্টি হওয়ার পর টবের মাটিতে অনেকক্ষণ পর্যন্ত জল জমে থাকছে, তাহলে কিন্তু তোমাদের সেই টবের ড্রেনেজ ব্যবস্থা সঠিক নেই। তাহলে জানতে হবে যে নিচের দিকে রুট হয়তো প্রচুর পরিমাণে বেড়ে গেছে, যার কারণে নিচের ড্রেনেজ হোল বন্ধ হয়ে গেছে, অথবা মাটি গিয়ে সেখানে ড্রেনেজ হোলটাকে বন্ধ করে দিয়েছে। তো সেই অবস্থায় তোমরা কিন্তু গাছটাকে একটু সেমিসেডের মধ্যে রাখবে এবং গাছের মাটি শুকনো হলে টবটা পরিবর্তন করবে এবং খুব ভালোভাবে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করতে হবে। তবেই কিন্তু আমরা আমাদের গোলাপ গাছ কিংবা বাগানের যে কোনো গাছকে বাঁচাতে পারবো এই বর্ষায়। এখন কিন্তু আগস্ট, সম্পূর্ণ আগস্ট মাস জুড়ে বৃষ্টি হবে। তো এই বিষয়টা বন্ধুরা তোমরা বাগানের প্রত্যেকটা গাছে লক্ষ্য করো। যদি বাগানের প্রত্যেকটা গাছকে বাঁচাতে চাও তাহলে ড্রেনেজ ব্যবস্থাটা সঠিক করো। এবার বলবো টিপস নাম্বার 4। টিপস নাম্বার 4 হলো এই সময় আমাদের গোলাপ গাছে প্রচুর পরিমাণে ডাইব্যাকের সমস্যা হয়। আমরা আমাদের গাছে ফুল ফুটে যাওয়ার পর ফুলটাকে কেটে দিই কাটারের সাহায্যে অথবা কাঁচির সাহায্যে, তারপরেই দেখা যায় যে উপর থেকে নিচের দিকে ডাইব্যাক হয়ে নামছে। তো এই অবস্থায় আমরা কিন্তু আমাদের যে কাটা শুকিয়ে যাওয়া ডাইব্যাক অংশটাকে বা পরিষ্কার কোনো কাটারের সাহায্যে কেটে দেবো এবং সেই কাটা জায়গায় ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে, অথবা তোমরা কিন্তু চাইলে এখানে মোমের প্রলেপ লাগিয়ে দিতে পারো, মোম গলিয়ে এখানে লাগিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু এটাকে সিল করে দেওয়া হবে আর নিচের দিকে শুকিয়ে ডাইব্যাক হয়ে নামবে না। তো বন্ধুরা এই অবস্থায় তোমরা যদি হাতের কাছে ফাঙ্গিসাইড বা মোম না থাকে তাহলে হলুদ গুঁড়োর প্রলেপ অবশ্যই লাগাবে। এরপর যদি গাছের মধ্যে যে সমস্ত ফুল থাকে শুকিয়ে যায় তাহলে এই ফুলগুলোকে তোমরা কিন্তু দেখো আমি কিভাবে কাটলাম, এভাবে ভেঙে নেবে, বৃন্ত থেকে ভেঙে নেবে। এটা কিন্তু কাটারের সাহায্যে এই বর্ষায় কাটবে না, কোনো রকমভাবেই কিন্তু কাটারের ইউজ করবে না, শুধুমাত্র যে ডাল শুকিয়ে গেছে সেই ডালটাকেই কাটার বা কাঁচির সাহায্যে কেটে নেবে এবং ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে। আর যদি ফুল শুকিয়ে যায় তাহলে এইভাবে ভেঙে নেবে, এভাবে ভেঙে নিলে কিন্তু আর ডাইব্যাকের সমস্যা হবে না। বর্ষায় গোলাপ গাছের প্রুনিং থেকে বিরত থাকো। বর্ষায় গোলাপ গাছের ডালপালা কাটাই ছাঁটাই বা প্রুনিং একেবারেই করতে যেও না, তাহলে কিন্তু গাছের কন্ডিশন খারাপ হয়ে যাবে, ধীরে ধীরে সম্পূর্ণ গাছ ডাইব্যাক হয়ে মারা যাবে। এবার আসি টিপস নাম্বার 5। টিপস নাম্বার 5 হলো যদি তোমাদের বাগানের কোনো গোলাপ গাছে প্রচুর পরিমাণে ডাইব্যাকের সমস্যা হয়, গাছের পাতা প্রচুর পরিমাণে হলুদ হয়ে যায়, তাহলে সেই গাছে তোমরা কী ট্রিটমেন্ট করবে। এই সময় কিন্তু গাছে কোনো রকম কোনো খাবার প্রয়োগ করা যায় না। যদি সুস্থ গাছ থাকে তাহলে সেই গাছে খাবার প্রয়োগ করবে। এর আগের যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখানে যে খাবার আমি প্রয়োগ করেছিলাম সেই খাবার তোমরা সুস্থ গাছে প্রয়োগ করবে। কিন্তু যে গাছের অবস্থা এই সময় খুব খারাপ, একেবারেই কোনো রকম কোনো গ্রোথ হচ্ছে না, সেই গাছে তোমরা আজকের আমি যে জিনিসটা প্রয়োগ করে দেখাবো, যে উপাদানগুলো, এই উপাদানগুলো প্রয়োগ করবে, তাহলে কিন্তু গাছ ভালো থাকবে। তো দেখো প্রথমেই আমি টবের মাটিটা ভালোভাবে শুকনো করে নিয়েছি সেটের মধ্যে রেখে, তারপর গাছে টবের মাটি খুব ভালোভাবে খুশে নিলাম। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি 2 মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট। 2 মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্টের সঙ্গে নিয়ে নেব আমি 1 চামচ পরিমাণ নিমখোল। নিমখোল গাছের মাটিতে প্রয়োগ করলে টবের মাটি কিন্তু ব্যাকটেরিয়া মুক্ত থাকে। টবের মাটিতে যদি কোনো রকম কোনো পিঁপড়ের আক্রমণ হয়, শামুকের আক্রমণ হয়, এগুলো অনেকটাই কমে যায়। অনেক সময় শিকড়ে নিমাটোডের আক্রমণ হয়, তো এই নিমখোল প্রয়োগ করলে কিন্তু নিমাটোড হয় না। এরপর যেটা নিচ্ছি বন্ধুরা সেটা হলো হাফ চামচ পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি। আমার গাছটা যেহেতু একটা ছোট টবে রয়েছে, ছোট গাছ, মিনিয়েচার গোলাপ, তো সেই কারণে আমি এখানে হাফ চামচ পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি নিলাম। যদি তোমাদের গাছ বড় টবে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই 1 চামচ পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি ইউজ করবে। ট্রাইকোডার্মা ভিরিডি হলো একটা জীবন্ত ছত্রাক বন্ধুরা, এটা তোমরা এই বর্ষায় তোমাদের বাগানের প্রত্যেকটা গাছে প্রয়োগ করো, খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। এই কম্পোস্টের সঙ্গে মিশিয়ে যদি প্রয়োগ করতে পারো তাহলে আরও ভালো রেজাল্ট দেখতে পাবে।
তো দেখো আমি এখানে সম্পূর্ণ এই যে মিশ্রণটা তৈরি করলাম, এই মিশ্রণটা একটা 6 ইঞ্চি টবে ঢেলে দিলাম। এই মিশ্রণটা তোমরা কিন্তু 8 ইঞ্চি টবেও প্রয়োগ করতে পারো, কিন্তু যদি 10 ইঞ্চি টব হয় সেক্ষেত্রে তোমরা 1 চামচ পরিমাণ নিমখোল বাড়িয়ে নেবে এবং 1 চামচ পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি নেবে। হাফ চামচ পরিমাণ নয়, 1 চামচ পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি নিতে হবে। তো এই দেখো এই যে খাবারটা, এই যে মিশ্রণটা, উপাদানটা, এটা খাবারও বলা চলে, আবার একটা ওষুধের কাজ করবে। তো এই সম্পূর্ণ উপাদানটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে টবের মাটিতে প্রয়োগ করলাম। আমি কিন্তু এটা প্রয়োগ করার পর জল প্রয়োগ করব না, তার কারণ আমার টবের মাটি ভেজা রয়েছে। জল কিন্তু এই সময় বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। যদি বৃষ্টি নাও হয় তাও তোমরা কিন্তু টবের মাটি চেক করে তবেই জল প্রয়োগ করবে। যদি দেখো যে টবের মাটি ভেজা রয়েছে তাহলে একেবারেই জল প্রয়োগ করতে যাবে না। এ তো গেল রুটে আমরা কি প্রয়োগ করব যেখানে রুট ভালো থাকবে। কিন্তু এবার আসি গাছের পাতা যদি প্রচুর পরিমাণে কুঁকড়ে যায়, তো এগুলো কিন্তু স্পাইডার মাইটসেরই আক্রমণের কারণে হয়েছে। আমার শারীরিক অসুস্থতার জন্য আমি কিন্তু গাছে কোনো রকম কোনো পেস্টিসাইড বা কোনো রকম কোনো ফাঙ্গিসাইড ইউজ করতে পারিনি, যে কারণে গাছের পাতা এরকম অবস্থা হয়েছে। তো এই সময় আমি প্রথম যে প্রাথমিক পরিচর্যা যেটা করব সেটা হলো নিম তেল। নিম তেল প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আমি তোমাদের প্রথমেই বলেছি নিম অয়েল যদি গাছ না থাকে সেক্ষেত্রে তোমরা রসুন এবং নিম পাতা ভালোভাবে পেস্ট করে গাছের পাতায় স্প্রে করবে। কিন্তু যদি এগুলো সম্ভব না হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু এরকম নিম অয়েল যে কোনো যেখানে ওষুধের দোকান, গাছের ওষুধ পাওয়া যায়, সেখান থেকে এরকম নিম অয়েল নিয়ে আসবে। নিম অয়েল 1 লিটার জলে 5 ml নিয়ে নেবে, 1 চামচ পরিমাণ, 5 ml 1 চামচ নিলেই 5 ml হয়ে যায়। তো 1 লিটার জল আমি দেখো এখানে স্প্রেয়ার বটলের মধ্যে দিয়ে দিলাম। তো মগের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল রেখে দিচ্ছি। তো সেই জলের মধ্যে আমি প্রথমে এই যে নিম অয়েলটা মিশিয়ে নেবো। এখানে আমি 1 চামচ পরিমাণ নিম অয়েল নিয়ে নিয়েছি, যে কোনো কোম্পানির নিম অয়েল হলে চলবে। তো নিম অয়েল এখানে 1 চামচ নিয়েছি। নিম অয়েল তোমাদের যদি না জলের সাথে মিশে যায়, তো আমার এই নিম অয়েলটা কিন্তু জলের সাথে খুব ভালোভাবে মিশে যায়, সেই কারণে আমি আর কোনো রকম কোনো এখানে শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ মেশাচ্ছি না। যদি তোমাদের নিম অয়েল ভেসে থাকে, না মিশতে চায়, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে হ্যান্ড ওয়াশ অথবা শ্যাম্পু 1 চামচ পরিমাণ মিশিয়ে নেবে, সেটা কিন্তু স্টিকারেরও কাজ করবে। তো আমি এখানে যেটা ইউজ করছি সেটা স্টিকার ইউজ করছি। দেখো এখানে 5 ml sticker আমি এই যে কীটনাশকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, নিম তেলের সঙ্গে স্টিকার মিশিয়ে নিচ্ছি। স্টিকারের কাজ হলো যদি দেখো যে 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে বৃষ্টি আসতে পারে তাহলে তোমরা কিন্তু স্টিকার মেশাবে। তো আমি এই যে এই স্টিকারটা নিয়ে এসেছি, এইটাই মেশাই আমি আমার গাছে স্প্রে করার জন্য, গাছে কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করার জন্য এই স্টিকারটা ইউজ করি। কারণ আমার এখানে প্রায় বৃষ্টি হচ্ছে, তো যে কারণে স্টিকার না দিলে কিন্তু আমার গাছে যে কীটনাশক বা ফাঙ্গিসাইডটা ইউজ করব সেটা কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে। তো তোমরা এটা কিন্তু সকালবেলা অথবা বিকালবেলা স্প্রে করবে। যদি দেখো যে একদিন সম্পূর্ণ দিন বৃষ্টি হবে না, এরকম আগে থাকতে বুঝে নেবে তোমরা, তাহলে এটা খুব ভালো কাজ হবে। কিন্তু যদি দেখো যে 2-1 ঘন্টার মধ্যে বৃষ্টি হবে তাহলে ইউজ করতে যেও না, তাহলে ধুয়ে যাবে, কাজ হবে না। তো স্টিকার যদি না থাকে সেক্ষেত্রে যেদিন দেখবে আকাশ পরিষ্কার রয়েছে সেদিনই এটা স্প্রে করবে, খুব ভালো রেজাল্ট দেখতে পাবে।
প্রত্যেকটা গাছে কিন্তু আমি স্প্রে করছি। এই সময় গোলাপ গাছের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তো এই গাছগুলো আবার আমরা সেপ্টেম্বর মাসে যখন এর ডাল কাটাই ছাঁটাই করব, এই গাছগুলো কিন্তু আবার পুনরায় খুব সুন্দরভাবে গ্রোথ করবে এবং আবার প্রচুর পরিমাণে ফুল ফুটবে। বাগানের যে কোনো গোলাপ গাছ, যদি তোমাদের বাগানে জমিতে গোলাপ গাছ থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই নিম অয়েল স্প্রে করো। জমির গোলাপ গাছেও কিন্তু প্রচুর পরিমাণে এই সময় পোকামাকড়ের আক্রমণ হচ্ছে, কারণ আমার বাগানেও প্রচুর পরিমাণে জমিতে গোলাপ গাছ রয়েছে। তো আমি কিন্তু এই কীটনাশক এবং যে কোনো ফাঙ্গিসাইড গাছে 3 দিন অন্তর অন্তর স্প্রে করছি, তবে কিন্তু গাছ ভালো থাকছে। তো বন্ধুরা, এই কীটনাশকটা 3 দিন অন্তর অন্তর তোমরা প্রয়োগ করবে। 10 থেকে 12 দিন পর যদি দেখো যে গাছের কন্ডিশন খুব একটা চেঞ্জ হচ্ছে না, তখন তোমরা কনফিডর স্প্রে করবে। কনফিডর স্প্রে করলে কিন্তু গাছের কন্ডিশন আবার আগের মতো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো এটা ইমিডাক্লোরোপিড গ্রুপের কনফিডর। তো এই নামে ইমিডাক্লোরোপিড গ্রুপে আরও বিভিন্ন নামে পাওয়া যায়। তো আমি যেটা স্প্রে করি সেটা কনফিডর। তো ইমিডা পাওয়া যায়, তো আরও বিভিন্ন নামে পাওয়া যায়। তো এটা আমি 1 লিটার জলে 1 ml গুলে স্প্রে করি, 15 দিন অন্তর অন্তর স্প্রে করি। কিন্তু যখন গাছের কন্ডিশন খুব বেশি খারাপ হবে সেক্ষেত্রে তোমরা প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করবে, তাহলে দেখবে খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। তাছাড়া পেস্টিসাইড ইউজ করার ঠিক 3 দিন পর গাছে কিন্তু যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। অ্যামিস্টার টপ অথবা টাটা ব্লাইটক্স ফাঙ্গিসাইড হলে ভালো হয়। যদি না থাকে এই দুটোর মধ্যে, তাহলে যে কোনো হাতের কাছে যা ফাঙ্গিসাইড থাকবে সেটাই স্প্রে করবে। টবের মাটিতে যেহেতু ট্রাইকোডার্মা ভিরিডি জৈব ছত্রাক দিয়েছি, সেই কারণে টবের মাটিতে কিন্তু কোনো রকম কোনো রাসায়নিক ফাঙ্গিসাইড এখন ইউজ করতে যাবে না, শুধুমাত্র গাছের পাতায় স্প্রে করতে পারো। বন্ধুরা, আবারও বলছি, অসুস্থ গাছে কিন্তু এই সময় কোনো রকমভাবেই কোনো ফার্টিলাইজার ইউজ করতে যেও না। বিশেষ করে হাড় গুঁড়ো, শিংকুচি এই জাতীয় কোনো মিশ্র জৈব খাবার প্রয়োগ করো না, তাহলে কিন্তু এগুলো পচে যাবে, পচে গিয়ে ফাঙ্গাস সৃষ্টি করবে, যার ফলে গাছ কিন্তু মারা যাবে। এই খাবারগুলো বর্ষার আগে প্রয়োগ করলে ভালো হতো, কিন্তু যদি তোমরা এই খাবারগুলো প্রয়োগ করতে না পারো, সেক্ষেত্রে গাছে যদি একান্তই খাবার প্রয়োগ করতে হয়, আমার আগের ভিডিওটা দেখে তোমরা খাবার প্রয়োগ করতে পারো। তাছাড়া ব্যালেন্স এনপিকে তোমরা গাছে স্প্রে করতে পারো। তো বন্ধুরা, এই ছিল আমার বর্ষায় গোলাপ গাছের পরিচর্যা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো এবং হাইপ করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, কারণ বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা 6টার সময় আপলোড করে থাকি। ভিডিও লাইভ হওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।